জানেন নাকি, জাতিসংঘে আলাদা ইহুদি রাষ্ট্রের প্রস্তাব গৃহীত হবার ছ মাসের মধ্যে উনিশশো আটচল্লিশ সালের চোদ্দই মে ইহুদিদের জন্য একটি স্বাধীন রাষ্ট্রের গোড়াপত্তন করেন ইসরায়েলের প্রতিষ্ঠাতা প্রধানমন্ত্রী ডেভিড বেন গৌরিয়ন। ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার পরদিন থেকে সামরিক মাত্রায় শুরু হয় আরব ইসরায়েল যুদ্ধ। এই দিনটিকে আজও ফিলিস্তিনিরা নাকাবা বা বিপর্যয়ের দিন হিসেবে পালন করে। পাঁচ আরব দেশ মিশর, জর্ডান, সিরিয়া, লেবানন ও ইরাক থেকে আরব বাহিনী ফিলিস্তিনের দিকে অগ্রসর হয়। কয়েক সপ্তাহের মধ্যেই সম্ভাব্য পরাজয়ের মধ্যে পড়ে ইসরায়েলি বাহিনী। ঠিক এই মুহূর্তেই জাতিসংঘের হস্তক্ষেপে শুরু হয় চার সপ্তাহের যুদ্ধবিরতি। যুদ্ধবিরতির মধ্যেই তৎকালীন চেকোস্লোভাকিয়া থেকে ভারী অস্ত্রশস্ত্র এনে নিজেদের শক্তি সঞ্চয় করে ইসরায়েল। যদিও তা ছিল যুদ্ধবিরতির শর্তের গুরুতর লঙ্ঘন। বিরতি শেষ হওয়া মাত্রই পূর্ণ শক্তি নিয়ে পাল্টা আক্রমণ শুরু করে ইসরায়েলি বাহিনী। দখল করে নেয় জাতিসংঘ থেকে ফিলিস্তিনিদের জন্য বরাদ্দকৃত দুটি এলাকা। এসব এলাকা থেকে প্রায় সত্তর হাজার ফিলিস্তিনিকে বাস্তুচ্যুত করা হয়। ধীরে ধীরে ফিলিস্তিনিদের জন্য বরাদ্দকৃত এলাকা দখল করে নিতে থাকে ইসরায়েলি বাহিনী। এভাবেই পরাজয় স্বীকার করে নেয় আরব বাহিনী।